Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, রোমানিয়ার রাজধানীর নাম কি? Lisbon, Prague, Bucharest, Sofia. সঠিক উত্তরটি হল বুখারেস্ট। এছাড়াও তোমরা মনে রাখবে, রোমানিয়ার মুদ্রার নাম লেউ, সংসদ পার্লামেন্ট অর্থাৎ সেনেট ও চেম্বার অব ডেপুটিজ। দু নম্বর প্রশ্ন, রাঙ্গামাটির বর্তমান নাম কি? কর্ণসুবর্ণ, রাজগীর, এলাহাবাদ, আমেদাবাদ। সঠিক উত্তরটি হল কর্ণসুবর্ণ। এছাড়াও তোমরা মনে রাখবে, রাজগীরের পূর্ব নাম ছিল রাজগৃহ, এলাহাবাদের পূর্ব নাম ছিল বর্ষ প্রয়াগরাজ, আমেদাবাদের পূর্ব নাম ছিল কর্ণাবতী। তিন নম্বর প্রশ্ন, পাগলা দাশু কার রচনা? সত্যজিৎ রায়, সুকুমার রায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তরটি হল সুকুমার রায়। চার নম্বর প্রশ্ন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সানাই, বাঁশি, বীণা, তবলা। সঠিক উত্তরটি হল তবলা। পাঁচ নম্বর প্রশ্ন, ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিশির কুমার ঘোষ, পুলিন বিহারী দাস, রাসবিহারী বসু, মাস্টারদা সূর্য সেন। সঠিক উত্তরটি হল পুলিন বিহারী দাস। এছাড়াও তোমরা মনে রাখবে, ঢাকা অনুশীলন সমিতি উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ঢাকাতে প্রতিষ্ঠা করেন। ছ নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানীর নাম কি? পাটলিপুত্র, বাদামি, উজ্জয়িনী, পুরুষপুর। সঠিক উত্তরটি হল পাটলিপুত্র। এছাড়াও তোমরা মনে রাখবে, বাদামি দ্বিতীয় পুলকেশীর রাজধানী, উজ্জয়িনী দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী, পুরুষপুর কনিষ্কের রাজধানী। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? সুপিরিয়র হ্রদ, টিটিকাকা হ্রদ, বৈকাল হ্রদ, উলার হ্রদ। সঠিক উত্তরটি হল বৈকাল হ্রদ। এছাড়াও তোমরা মনে রাখবে, সুপিরিয়র হ্রদ পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, টিটিকাকা হ্রদ পৃথিবীর উচ্চতম হ্রদ, উলার হ্রদ ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। আট নম্বর প্রশ্ন, ইদুক্কি পরিকল্পনা কোন নদীতে অবস্থিত? পেরিয়ার, গোদাবরী, নর্মদা, গণ্ডক। সঠিক উত্তরটি হল পেরিয়ার। এছাড়াও তোমরা মনে রাখবে, গোদাবরী নদীর উপর শ্রীরামসাগর পরিকল্পনা, নর্মদা নদীর উপর সর্দার সরোবর পরিকল্পনা, গণ্ডক নদীর উপর গণ্ডক পরিকল্পনা অবস্থিত। ন নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের স্বাধীন বিচার ব্যবস্থা ও বিচার সংস্কার কোন দেশ থেকে নেয়া? ব্রিটেন, আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, কানাডা। সঠিক উত্তরটি হল আমেরিকা যুক্তরাষ্ট্র। এছাড়াও তোমরা মনে রাখবে, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে লিখিত সংবিধান, প্রস্তাবনা, মৌলিক অধিকারসমূহ, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ নেওয়া হয়েছে। দশ নম্বর প্রশ্ন, আর্থিক জরুরি ব্যবস্থার কথা উল্লিখিত আছে কত নম্বর ধারায়? দুশো আশি নং ধারায়, তিনশো তেতাল্লিশ নং ধারায়, তিনশো ষাট নং ধারায়, তিনশো সত্তর নং ধারায়। সঠিক উত্তরটি হল তিনশো ষাট নং ধারায়। এগারো নম্বর প্রশ্ন, সিমেন্ট উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম। সঠিক উত্তরটি হল দ্বিতীয়। বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পরোক্ষ কর? মোটর গাড়ি কর, পেশা কর, সম্পত্তি কর, দান কর। সঠিক উত্তরটি হল মোটর গাড়ি কর। তেরো নম্বর প্রশ্ন, মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? John Dalton, Einstein, Isaac Newton, Galileo. সঠিক উত্তরটি হল আইজ্যাক নিউটন। এছাড়াও তোমরা মনে রাখবে, জন ডাল্টন পরমাণুবাদ, গ্যাসের আংশিক চাপ সূত্র আবিষ্কার করেন। আইনস্টাইন আপেক্ষিকতাবাদ তত্ত্ব, আলোক তড়িৎ ক্রিয়া আবিষ্কার করেন। গ্যালিলিও পৃথিবী যে সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে এই তত্ত্ব আবিষ্কার করেন।
চোদ্দো নম্বর প্রশ্ন, তরলের পরিমাণ পরিমাপক এককের নাম কি? গ্যালন, ফ্যাদম, ডেসিবেল, টর। সঠিক উত্তরটি হল গ্যালন। এছাড়াও তোমরা মনে রাখবে, ফ্যাদম জলের গভীরতা পরিমাপক একক, ডেসিবেল শব্দের তীব্রতার একক, টর বায়ুমণ্ডলীয় চাপের একক। পনেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সন্ধিগত মৌল? Fluorine, cobalt, hydrogen, oxygen. সঠিক উত্তরটি হল কোবাল্ট। ষোলো নম্বর প্রশ্ন, স্বর্ণকাররা কোন অ্যাসিড মিশ্রণ ব্যবহার করে? Sulphuric acid, carbonic acid, hydrobromic acid, aqua regia. সঠিক উত্তরটি হল অ্যাকোয়া রিজিয়া। সতেরো নম্বর প্রশ্ন, ক্রোমোজোম কে আবিষ্কার করেন? D Duve, Palade, Walther Flemming, William Harvey. সঠিক উত্তরটি হল ওয়ালথার ফ্লেমিং। এছাড়াও তোমরা মনে রাখবে, ডি ডুভে লাইসোজোম আবিষ্কার করেন, প্যালাডে রাইবোজোম আবিষ্কার করেন, উইলিয়াম হার্ভে মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেন। আঠেরো নম্বর প্রশ্ন, উদ্ভিদের পুষ্টির পর্যায় কটি? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তরটি হলো দুটি। এছাড়াও তোমরা মনে রাখবে, উদ্ভিদের পুষ্টির পর্যায় দুটি হলো সংশ্লেষ ও আত্তীকরণ। উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভূমি দূষণ ঘটায়? ডিটারজেন্ট, মলমূত্র, অপচনশীল বস্তু, তেজস্ক্রিয় বর্জ্য। সঠিক উত্তরটি হল অপচনশীল বস্তু। কুড়ি নম্বর প্রশ্ন, বন্যপ্রাণী সুরক্ষা আইনটি প্রথম কবে সংশোধিত হয়? উনিশশো তিরাশি সালে, উনিশশো একাশি সালে, উনিশশো সাতাশি সালে, উনিশশো অষ্টআশি সালে। সঠিক উত্তরটি হল উনিশশো তিরাশি সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, বন্যপ্রাণী সুরক্ষা আইনটি উনিশশো বাহাত্তর সালে প্রবর্তিত হয়।
একুশ নম্বর প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Football, hockey, cricket, kabaddi. সঠিক উত্তরটি হল হকি। বাইশ নম্বর প্রশ্ন, অলিম্পিক গেমসে অ্যাথলেটিক্সে প্রথম মেয়েদের যোগদান কত সালে? উনিশশো কুড়ি সালে, উনিশশো আট সালে, উনিশশো বারো সালে, উনিশশো আঠাশ সালে। সঠিক উত্তরটি হল উনিশশো আঠাশ সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, অলিম্পিক গেমসে অ্যাথলেটিক্সে প্রথম মেয়েদের যোগদান আমস্টারডাম অলিম্পিকে। তেইশ নম্বর প্রশ্ন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের প্রতিষ্ঠাকাল কত সালে? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে। সঠিক উত্তরটি হল উনিশশো ছেচল্লিশ সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর জেনিভাতে অবস্থিত। চব্বিশ নম্বর প্রশ্ন, অর্গানাইজেশন অফ পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজের সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Vienna, Rome, Paris. সঠিক উত্তরটি হল ভিয়েনা। এছাড়াও তোমরা মনে রাখবে, অর্গানাইজেশন অফ পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজের সূচনাকাল উনিশশো ষাট সালে এবং সদস্য দেশ সংখ্যা তেরোটি। পঁচিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, নিম্নলিখিত কোনটি output device? Monitor, keyboard, mouse, microphone. সঠিক উত্তরটি হল মনিটর।